হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে। আমার পেছনের অসাধারণ ভিউ দেখেই বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ ভিউয়ার্স, আমি আছি মেঘের রাজ্য হিসাবে খ্যাত সাজেক ভ্যালিতে, যা রাঙামাটি জেলার সর্ব উত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত একটি বড় ইউনিয়ন। তো সাজেকে আমি দুই রাত ছিলাম, দুইটা ডিফারেন্ট রিসোর্টে ছিলাম এবং দুটা রিসোর্ট থেকেই অনেক অসাধারণ ভিউ পাওয়া যায়। তো সাজেকে আমি কিভাবে আসলাম, কত খরচ হলো, খাবারের খরচ খরচ কেমন, রিসোর্টের খরচ কেমন, কোন রিসোর্ট থেকে কেমন ভিউ পেলাম, সকল ডিটেলস আমি এই ভিডিওটা দিয়ে দিব। ইনশাল্লাহ একটা গাইডলাইন পেয়ে যাবেন এই ভিডিওটা দেখলে। তাছাড়া আপনারা যদি নিজেরা ফ্যামিলি নিয়ে আসতে চান কম খরচে, তো এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকৃত হবে।
সাজেক ভ্যালি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে একটি, যেখানে একই সাথে মেঘ ও পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় একসাথে। সমুদ্রপৃষ্ঠ থেকে সাজেকের অবস্থান অনেক উঁচুতে হওয়ায় এখানে প্রায় সাদা মেঘের অপরূপ খেলা লক্ষ্য করা যায়, যার কারণে সাজেক ভ্যালি মেঘের রাজ্য হিসাবে সবার কাছে পরিচিত। বর্তমানে সাজেকের সবচেয়ে বেস্ট ও বিলাসবহুল দুই রিসোর্ট মেঘপল্লী ও মেঘপুঞ্জিতে থাকবো আমি দুই রাত। ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই পাহাড়ি রিসোর্টগুলো সবার কাছে কেন এতটা জনপ্রিয়, এমনকি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করব কীভাবে অনলাইনে নিজেরাই খুব সহজে এইসব রিসোর্ট বুকিং করতে পারবেন। তাই সাজেক ভ্রমণের খুঁটিনাটি সকল তথ্য বিস্তারিতভাবে তুলে ধরার সুবিধার্থে আমি ভিডিওটি দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে ঢাকা থেকে বাসে করে খাগড়াছড়ি এবং খাগড়াছড়ি থেকে পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে সাজেকের Meghpolli Resort পর্যন্ত কীভাবে পৌঁছালাম তার বিস্তারিত তথ্য, Meghpolli রিসোর্টে এক রাত থাকা এবং পাহাড়ি সব লোভনীয় খাবারের অভিজ্ঞতা সহ ভোরের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দৃশ্য দেখব, সাজেকের একমাত্র দৃষ্টিনন্দন মসজিদ, মনোমুগ্ধকর রুমময় রিসোর্ট এবং হেলিপ্যাডের কাছে অবস্থিত ঐতিহ্যবাহী লুসাই ভিলেজ। আর দ্বিতীয় পর্বে মেঘপুঞ্জি রিসোর্টে এক রাত থাকা ও খাওয়া দাওয়ার অভিজ্ঞতা সহ ভোরের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দৃশ্য, বিকেলে সাজেকের সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড়ের সূর্যাস্ত দেখার অসাধারণ অভিজ্ঞতা, হেলিপ্যাডে কিছুক্ষণ অবস্থান, সন্ধ্যায় সাজেকের স্ট্রিট ফুডের মজার সব খাবারের আইটেমের স্বাদ উপভোগ করা, রাত্রে সাজেকের উৎসবমুখর একটা পরিবেশ উপলব্ধি করা সহ খাগড়াছড়ির উল্লেখযোগ্য দর্শনীয় স্থান কুঞ্জ ছায়া, আলুটিলা গুহা, জেলা পরিষদ পার্ক বা ঝুলন্ত ব্রিজ ও রিসাং ঝর্ণা ঘুরে দেখবো। আর খুঁটিনাটি সকল খরচের তথ্য তো থাকবেই। তাই আশা করি পুরো ভিডিওটা দেখলে সাজেক ভ্রমণের সকল বিষয়ের পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পেয়ে যাবেন আপনারা সবাই। So let's start the video from the beginning. Dhaka থেকে খাগড়াছড়ি যাওয়ার একমাত্র ওয়ে হচ্ছে বাস, যা আরামবাগ, ফকিরাপুল, আবদুল্লাপুর, সায়দাবাদ সহ ঢাকার প্রায় সকল প্রান্ত থেকে ছেড়ে যায়। আমি যাত্রা শুরু করি ঢাকা আরামবাগ বাসস্ট্যান্ড থেকে। Saint Martin, Shyamoli, Hanif, Test Travels, Green Line, Shanti Paribahan ছাড়াও আরও অন্যান্য পরিবহন ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে যাতায়াত করে। নন এসি বাসের ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে, আর এসি বাসের ভাড়া পড়বে এক হাজার থেকে ষোলোশো টাকার মধ্যে।
আমি শ্যামলী পরিবহন করে যাত্রা শুরু করি খাগড়াছড়ির উদ্দেশ্যে। খাগড়াছড়ি রুটে একটু আরামে বিলাসবহুলভাবে যাওয়ার জন্য রবি এক্সপ্রেসটা বেস্ট চয়েস হবে আপনাদের জন্য। তবে খাগড়াছড়ির পাহাড়ি রাস্তা উঁচু নিচু ও আঁকাবাঁকা হওয়ায় অনেকের মোশন সিকনেস হতে পারে, সেক্ষেত্রে নন এসি বাসে জার্নি করাটাই বেটার হবে। আর নন এসি বাসের মধ্যে সেন্ট মার্টিন পরিবহনের two is to one business ক্লাসের ক্যাটাগরির একটা বাস রয়েছে, যার সিটগুলো বেশ কমফোর্টেবল ও আরামদায়ক। সবগুলো বাসই রাতের বেলায় দশটা থেকে এক সাড়ে এগারোটার মধ্যে ছেড়ে যায়। ঢাকা থেকে খাগড়াছড়ি পৌঁছাতে প্রায় সাত থেকে আট ঘন্টার মতো সময় লাগে। সবগুলো বাসই মাঝে কুমিল্লাতে যাত্রা বিরতি দেয়। বাস আমাকে আনুমানিক সকাল সাতটার দিকে খাগড়াছড়ি শহরের শ্যামলী বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। বাস কাউন্টার থেকে চলে গেলাম শাপলা চত্বরে, যা পাঁচ মিনিটের হাঁটার পথ। আর এখান থেকে চাঁদের গাড়ি, জিপ, সিএনজি, মাহিন্দ্রা বা মোটরসাইকেল রিজার্ভ করে সরাসরি চলে যেতে হবে সাজেকের উদ্দেশ্যে। খাগড়াছড়ির শ্রমযান মালিক সমিতি কর্তৃক খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার আসার প্যাকেজ বা ভাড়া নির্ধারণ করা আছে। আপনাদের সুবিধার্থে খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার বিভিন্ন যানবাহনের ভাড়ার চার্ট বা তালিকা স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা পজ করে বিভিন্ন প্যাকেজের ভাড়ার তালিকা দেখে নিতে পারবেন। শাপলা চত্বরের পাশেই অনেক রেস্টুরেন্ট রয়েছে, যেমন Montana restaurant, Mecca hotel restaurant, যেখানে আপনারা ব্রেকফাস্ট সেরে নিতে পারবেন। ব্রেকফাস্ট সেরে নেওয়ার পর সিএনজি রিজার্ভ নিয়ে রওনা করলাম সরাসরি সাজেকের উদ্দেশ্যে। সাজেকের অবস্থান রাঙ্গামাটি জেলা হলেও সাজেক ভ্রমণের সহজ ওয়ে হচ্ছে খাগড়াছড়ি জেলা দিঘিনালা হয়ে যাওয়া। রাঙ্গামাটি দিয়েও আসা যায়, কিন্তু সেটা বেশ ডিফিকাল্ট ও ঝামেলাপূর্ণ। এখন চলে আসলাম দিঘিনালা বাজারে। খাগড়াছড়ি শহর থেকে দিঘিনালা বাজারের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। আপনারা চাইলে ঢাকা থেকে শান্তি পরিবহনের বাসে করে এই দিঘিনালা পর্যন্ত আসতে পারবেন। ঢাকা থেকে একমাত্র এই শান্তি পরিবহনই দিঘিনালা পর্যন্ত আসে। দিঘিনালা বাস টার্মিনাল পাশেই চাঁদের গাড়ি, জিপ, সিএনজি বা মোটরসাইকেল পাওয়া যায়। আপনি চাইলে দিঘিনালা থেকেও সাজেক যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়াও কিছুটা সেভ হবে। দিঘিনালা বাজার থেকে সরাসরি চলে গেলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেক পর্যন্ত পুরো রাস্তা টুরিস্টদের নিরাপত্তার জন্য সেনাবাহিনী এসকোর্টে যেতে হয়।
ভিউয়ার্স, আমি এখন চলে আসছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এটি দিঘিনালার পরেই এই বাঘাইহাট আর্মি ক্যাম্প। এখানে সকল প্রকার যানবাহনের এন্ট্রি করতে হয়। আপনার সিএনজি বলেন, চাঁদের গাড়ি বলেন, জিপ বলেন, প্রাইভেট কার, মোটরসাইকেল সব কিছুর জন্য এখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি প্রসেসিং সম্পন্ন হলে আর্মিদের তত্ত্বাবধানে আমরা চলে যাব সাজেক ভ্যালিতে।
কোনো এন্ট্রিতে শুধু আপনারা কয়দিন থাকবেন ওইটার ডিটেলস আর কোনো
এন্ট্রিতে কি করে ডিটেলস ইয়া চায় না, আপনার যে ভোটার আইডি কার্ড ফটোকপি
ওটার না, এগুলো আপনাদের ওই হোটেলেই।
এখানে চায় না।
না না না।
সেনাবাহিনী এসকোর্ট দিনে দুইবার পাওয়া যায়, সকাল দশটায় একবার আর বিকাল তিনটায় আরেকবার। সাজেক থেকেও একইভাবে সকাল দশটায় একবার আবার বিকাল তিনটায় আরেকবার এসকোর্ট শুরু হয়। সকালে এসকোর্ট মিস করলে বিকালে এসকোর্টের জন্য অপেক্ষা করতে হয়, আর বিকালে এসকোর্ট মিস করলে পরের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই অবশ্যই সকাল দশটার আগেই এসকোর্টের জন্য হাজির হতে হবে এই বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখানে দেখা যাচ্ছে প্রতিটা গাড়ি সারিবদ্ধভাবে সাজানো এবং প্রতিটা গাড়ির ড্রাইভার আর্মি ক্যাম্পে গিয়ে তার নাম, ঠিকানা, যাত্রীদের লিস্ট সহ প্রয়োজনীয় সকল ইনফরমেশন প্রদান করতে হয়। এ কারণে এখানে সবাইকে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। ক্যাম্পের আশেপাশে আর্মিদের ক্যান্টিন রয়েছে এবং রাস্তার পাশে ফলের অনেক দোকান রয়েছে। চাইলে এখান থেকে হালকা কিছু খেয়ে নিতে পারেন।
সিঙ্গারা কত করে?
দশ টাকা পিস।
এন্ট্রি প্রসেস সম্পন্ন হওয়ার পর ঠিক সাড়ে দশটার দিকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সাজেকের উদ্দেশ্যে রওনা করলাম। বাঘাইহাটের পরে মাচালং বাজার আর তারপরে রুইলুই পাড়া হয়ে পৌঁছাতে হয় সাজেকে। এই সময় আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা ধরে চলার এই সময়টুকু বেশ উপভোগ করবেন আপনারা। চারিদিকে সারি সারি পাহাড় আর সবুজের সমারোহ আপনাকে ভুলিয়ে দেবে পথের সব ক্লান্তি। তবে বিশেষ করে যারা মোটরসাইকেলে করে সাজেকে যাবেন তাদেরকে বেশ সতর্কতার সাথে যেতে হবে, কারণ পাহাড়ি উঁচু নিচু এই পথে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যাওয়ার পথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, আপনি যদি একা হন বা দুই ছজনের গ্রুপ হন এবং বাজারের কথা চিন্তা করেন, তাহলে অন্য কোনো গ্রুপের সাথে কথা বলে তাদের সাথে শেয়ারে চাঁদের গাড়ি বা পিক আপে করে যেতে পারবেন, অথবা জিপ সমিতির অফিসে গেলেও ওনারাও গ্রুপ ম্যানেজ করে দিতে পারবে। এতে করে যাওয়া আসার ভাড়া অনেক কমে আসবে। আমি অবশ্য একটু বিলাসবহুলভাবে এবং স্বাচ্ছন্দ্যভাবে যাওয়ার জন্য সিএনজি রিজার্ভ করি দুই রাতের জন্য। মাঝে ড্রাইভার রাস্তায় গাড়ি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ ব্রেক দেয়। এটা হচ্ছে সাজেক থেকে ঠিক তিন কিলোমিটার আগে। আর এরপরে সাজেকের খাড়া চূড়ান্ত ঢালগুলো শুরু হয়েছে। একটা ব্যাপার শেয়ার করি, আপনারা অনেকেই হয়তো চিন্তা করতে পারেন যে সাজেকে জিপ বা চাঁদের গাড়িতে যাওয়াটা বেটার হবে নাকি সিএনজিতে যাওয়া বেটার হবে, অথবা এই পাহাড়ি রাস্তাতে সিএনজিতে যাওয়া কতটা সেফ হবে। বলে রাখি, এসব সিএনজি কিন্তু অকটেন চালিত, তাই সিএনজিগুলো বেশ শক্তিশালী। উঁচু জায়গায় উঠতে পারবে না, গড়িয়ে যাবে নিচে, এই বিষয়টা কিন্তু এমন না। সো ফাইনালি চলে আসলাম সাজেক ভ্যালিতে, যা সমতল থেকে প্রায় সতেরোশো ফুট উঁচুতে অবস্থিত। সাজেক ভ্যালি পরে ভারতের মিজোরাম রাজ্য। কংলাক এবং রুইলুই এই দুই পাড়া নিয়ে সাজেক গঠিত। আমি এখন সাজেকের রুইলুই পাড়াতে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন আশেপাশে কত রিসোর্ট। ডান পাশের রিসোর্টগুলো হলো সব মিজোরাম ভিউ রিসোর্ট, আর বাম পাশেরগুলো হলো বাংলাদেশ ভিউ রিসোর্ট। তবে আমি সাজেকের মোস্ট এক্সপেন্সিভ এবং একমাত্র সুইমিং পুল সম্বলিত রিসোর্ট মেঘপল্লী রিসোর্টে উঠবো আজকে। রিসোর্টটি সাজেকের মেইন পয়েন্ট থেকে দূরে কংলাক পাহাড়ে অবস্থিত। রিসোর্টে ঢুকতে কাঠের তৈরি সুন্দর একটা ব্রিজের উপর দিয়ে রিসোর্টে প্রবেশ করতে হয়। এই ব্রিজটি ছবি তোলার জন্য বেস্ট, বিশেষ করে রাত্রেবেলা। সামনেই দেখা যাচ্ছে কটেজগুলো, বাম পাশে হলো তাদের রেস্টুরেন্ট। সাজেকের অন্যান্য সব রিসোর্টগুলোর মধ্যে এই রিসোর্টের এন্ট্রান্সটা বেশ গর্জিয়াস আর চারপাশটা বেশ খোলামেলা। রিসোর্টে ঢুকতেই আমাকে welcome drinks দিয়ে স্বাগতম জানানো হলো। এরপরে কটেজের দিকে প্রবেশ করলাম। মেঘপল্লী রিসোর্টে মোট ছয়টি কটেজ রয়েছে। কটেজগুলো হলো বৈশাখী, শ্রাবণী, শারদী, হৈমন্তী, পৈশী আর বাসন্তী, যার মধ্যে বাসন্তী রিসোর্টে প্রাইভেট সুইমিং পুল রয়েছে। আমি শারদী কটেজটা অনলাইনে বুকিং করেছিলাম প্রায় দুই মাস আগে। এখন আপনাদের রুমের ভিতরটা একটু দেখাই। রুমে প্রিমিয়াম একটা লুক দেওয়ার চেষ্টা ট্রাই করছে তারা। একটা স্ট্যান্ড ফ্যান দেওয়া আছে, পাশে একটা কাপল বেড। রুমের পুরো দেওয়াল মাটির তৈরি, গ্রামীণ একটা ফিল পাওয়া যায়।
রুমের সাথে কমপ্লিমেন্টারি একটা দুই লিটার পানির বোতল, টিস্যু বক্স, দুটি ব্রাশ, একটা পেস্ট ও টাওয়াল দেওয়া আছে। পাশে একটা জায়নামাজও দেওয়া আছে। এখানে মশার স্প্রে রাখা আছে। রুমের চারপাশটা লাইট দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা। আপনাদেরকে রুমের টয়লেটটা এখন দেখাই। টয়লেটটা বেশ বড় এবং নিট অ্যান্ড ক্লিন। মেঘপল্লী রিসোর্টের বাকি কটেজগুলো ঠিক একই রকম দেখতে। রুমে ফ্রেশ হয়ে লাঞ্চ করার জন্য চলে গেলাম মেঘপল্লী রিসোর্ট রেস্টুরেন্টে। রুমে ফুড মেনুর চার্ট দেওয়া আছে, আপনারা প্রাইস দেখে অর্ডার করে নিতে পারবেন। আমি রিসোর্টে আসার আগে খাবার অর্ডার করে নিয়েছিলাম। দেশি মুরগির প্যাকেজটা অর্ডার করেছিলাম। প্যাকেজে ভাত, সবজি, ডাল ও দেশি মুরগির ভুনা ছিল। এখানকার দুধ চা কিন্তু বেশ মজার, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই রিসোর্টের বিকালের পরের সময়টা একটু বোর লাগতে পারে, কিন্তু আপনারা যদি সত্যিকারের প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে এখানকার ঝিঝি পোকার ডাক, গাছের পাতায় শনশন বাতাসের মৃদু শব্দ আপনাকে মাতিয়ে রাখতে বাধ্য। সন্ধ্যার পরে রিসোর্টের সব লাইটগুলো দেওয়ার পর চারপাশটা বেশ সুন্দর লাগে। তাছাড়া আশেপাশে তেমন একটা রিসোর্ট না থাকার কারণে রিসোর্টটা বেশ নিরিবিলি। রাতের ডেকোরেশনটা বেশ আকর্ষণীয়। প্রতিটা জায়গায় ফটো তোলার জন্য পারফেক্ট, বিশেষ করে এই কাঠের ব্রিজটা। অনেকে আবার এটাকে সেলফি ব্রিজও বলে থাকে।
ইয়া, আপনার ব্রেকফাস্ট কি কমপ্লিমেন্টারি?
হ্যাঁ, খুব।
ব্রেকফাস্টে কি আইটেম থাকে?
সকালবেলায় আপনার ডিম ভুনা থাকবে, খিচুড়ি আর পেঁয়াজ ভর্তা।
ডিম ভুনা,
পেঁয়াজ ভর্তা আর খিচুড়ি।
চা দেন না?
হ্যাঁ, চার সাথে সাথে।
এটা তো কমপ্লিমেন্টারি।
রাতের বেলা ডিনারে নিয়ে নিলাম এখানকার ঐতিহ্যবাহী ব্যাম্বু বিরিয়ানি প্যাকেজটা। আপনারা মেঘপল্লী রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফুড মেনু অপশানে ক্লিক করলে খরচ সহ খাবারের বিস্তারিত তথ্য দেখতে পারবেন। রিসোর্টের জেনারেটরের ব্যবস্থা আছে। যদি বিদ্যুৎ না থাকে তাহলে রাত বারোটা পর্যন্ত জেনারেটর বিদ্যুৎ ব্যাকআপ দেয়। আর রাত বারোটার পরে সাধারণত সোলার দিয়ে রুমের ফ্যান ও লাইটগুলো চলে। আর একটা বিষয় বলা জরুরি, সাজেকে কিন্তু শুধুমাত্র রবি আর এয়ারটেলের নেটওয়ার্ক পাওয়া যায়, অন্যান্য সিমের নেটওয়ার্ক কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, খাওয়ার পরে রুমে চলে গেলাম আর চাঁদের জ্যোৎস্নার আলো উপভোগ করতে করতে ঘুমিয়ে পড়লাম। শুভ সকাল সবাইকে। আজ খুব ভোরে উঠলাম সাজেকের মেঘ দেখব বলে এই আশা নিয়ে। ভোরের সাজেকের এই মেঘের দৃশ্য দেখার জন্য হাজার হাজার পর্যটক ছুটে চলে আসে এই পাহাড়ি রিসোর্টগুলোতে একটা থাকার জন্য। কিন্তু এক্সপেক্ট করেছিলাম অনেক মেঘ দেখব। আসলে সাজেকের ওয়েদারটা টোটালি আনপ্রেডিক্টেবল, কিছুই বলা যায় না কখন কি হবে। তারপরেও প্রকৃতির এত কাছে আসতে পেরেছি, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। চারপাশটা উপভোগ করে চলে গেলাম তাদের রেস্টুরেন্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টের আইটেম হলো খিচুড়ি, সবজি, ডিম ভুনা আর চা। এরকম একটা পরিবেশে চা খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম।
এখন আপনাদের দেখাবো অনলাইনে কিভাবে খুব সহজেই নিজেরাই রুম বুকিং করতে পারবেন। প্রথমেই চলে যাবেন মেঘপল্লী রিসোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। মেঘপল্লী রিসোর্টে লিখে ক্লিক করলে এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। Welcome to Meghpolli Resort Sajek. Room booking করার জন্য হোম অপশনের পাশে রিজার্ভেশন অপশনে ক্লিক করবেন। রিজার্ভেশন পেজে ঢোকার পর check a date option click করলে মাসের একটা চার্ট দেখতে পারবেন। সেখানে লাল রঙের যে তারিখগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু অলরেডি বুকড করা। শুধুমাত্র সবুজ রঙের তারিখগুলো বুকিং করতে পারবেন। সবুজ রঙের যে কোনো একটা সুইটেবল তারিখ সিলেক্ট করলে দেখতে পারবেন যে কটেজটা অ্যাভেলেবেল আছে কিনা। অ্যাভেলেবেল যে কোনো একটি কটেজ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে বুক এ কটেজ নামে একটা ফর্ম চলে আসবে আপনাদের সামনে। ফর্মে আপনার প্রয়োজনীয় সকল ইনফরমেশন টাইপ করার পরে প্যাকেজের ঘরে দুইজন, তিনজন বা চারজন সিলেক্ট করলে সবগুলোর জন্য আলাদা আলাদা একটা প্রাইস শো করবে। আপনারা যদি দুইজন হন তাহলে ছয় হাজার টাকা, তিনজন হলে সাড়ে সাত হাজার টাকা, চারজন হলে নয় হাজার টাকা দেখাবে। সো একটা কটেজে সর্বোচ্চ চারজন থাকতে পারবেন। সব ইনফরমেশন টাইপ করার পর সাবমিট রিকোয়েস্ট বাটন ক্লিক করে প্রি বুকিং কনফার্ম করে ফেলবেন। অথবা স্পেশালি যদি কোনো কটেজ নিতে চান তাহলে কটেজের পিকচার বা ডেকোরেশন দেখেও সিলেক্ট করে বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে কটেজ অ্যাভেলেবিলিটি অপশানে গিয়ে চেক করতে হবে। তবে মনে রাখবেন, রুম কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই তিন হাজার ষাট টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, নইলে প্রি বুকিং ক্যান্সেল হয়ে যাবে। তো যাই হোক, Meghpolli Resort থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম মেঘপুঞ্জি রিসোর্টের দিকে, যা রুইলুই পাড়ে অবস্থিত। যাওয়ার মাঝে সাজেকের একমাত্র দৃষ্টিনন্দন মসজিদটা দেখলাম। সম্ভবত সাজেকের এই মসজিদটাই বাংলাদেশের সবচেয়ে উঁচুতে অবস্থিত। এরপর দেখলাম মনোমুগ্ধকর রূপময় রিসোর্ট। রিসোর্টটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। দোতলা বিশিষ্ট এই রিসোর্টে মোট পাঁচটি রুম রয়েছে। প্রতিটি রুমই ভিআইপি মানের। তাই এই রিসোর্টে সাধারণত ভিআইপি গেস্টদের অ্যালাউ করা হয়, অথবা রুম বুক করার ক্ষেত্রে বাংলাদেশের সেনাবাহিনীর রেফারেন্সের প্রয়োজন হয়। এরপর চলে গেলাম হেলিপ্যাডের কাছে অবস্থিত ঐতিহ্যবাহী লুসাই ভিলেজে। সাজেক পর্যটন নগরী হিসেবে গড়ে ওঠার আগে এখানে লুসাই জনগোষ্ঠীদের বসবাসের আধিক্য ছিল। সেই লুসাই জনগোষ্ঠীদের জীবনযাত্রা, পোশাক, সংস্কৃতি সহ তাদের জীবনধারাকে সাজেকে আগত পর্যটকদের কাছে তুলে ধরার জন্যই তৈরি করা হয় এই ঐতিহ্যবাহী লুসাই ভিলেজ। জনপ্রতি প্রবেশ মূল্য তিরিশ টাকা দিয়ে দেখে আসতে পারবেন তাদের কালচার, পোশাক ইত্যাদি। আপনাদের বোঝার সুবিধার্থে এ পর্যন্ত যা যা খরচ হয়েছে তার একটা সামারি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের আরও কিছু জানার থাকলে নিচে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। পরের পর্বে মেঘপুঞ্জি রিসোর্টে একটা থাকার এক্সপিরিয়েন্স, সাজেকের ঐতিহ্যবাহী সব খাবারের দোকানের ইনফরমেশন, খাবারের প্রাইস, কংলাক পাহাড়ের চূড়ায় অবস্থিত সূর্যাস্ত উপভোগ করা, স্ট্রিট ফুডের মজার সব খাবারের আইটেম উপভোগ করা সহ শেষমেশ খাগড়াছড়ি শহরের কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান ভ্রমণের ইনফরমেশন দেখাবো। তাছাড়া সাজেকে ঘুরতে আসার ক্ষেত্রে কমন কিছু প্রশ্নের উত্তর, সাজেকে দুই রাত ঘোরাঘুরি করার যাবতীয় খরচ সহ নানা গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো। সো আজ এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
দেখা হবে পরে পর্বে। Until then, good bye and keep smiling.